ভারতীয় এলসি পেঁয়াজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, সে বিষয়ে জানার চেষ্টা করছি। একজন ইম্পোর্টার, সরাসরি একজন ব্যবসায়ীর সাথে আমরা যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আমরা তো শুনতে পাচ্ছি যে ভারতীয় এলসি পেঁয়াজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে, কিন্তু এটা আসলে কতটুকু বাস্তবায়ন কিংবা কতটুকু সত্য প্রকাশিত হয়েছে একটু জানাবেন।
না, আইপি বন্ধ, পুরান আইপি গুলি বন্ধ হয়ে গেছে না, কিছু আছে, আইপি আছে কিছু, হুম, মানে খুব কম।
খুব কম।
জি
আচ্ছা, কিছু আইপি আছে, সেগুলো কি আসে?
জি হ্যাঁ আসবে, আমারও তো কালকে মাল ঢুকবে।
কিন্তু আমরা আমাদেরকে যে বললো যে অনির্দিষ্টকালের জন্য আইপি বন্ধ।
অনির্দিষ্টকালে না, নতুন যে আইপি গুলি নিয়েছিল এগুলি আইপি গুলি বন্ধ করে ফেলছে। হ্যাঁ, এটা হলো বাজার ঊর্ধ্বমুখী হয় তখন ওইগুলি দিবে।
আচ্ছা আচ্ছা
আর পুরান আইপি যেগুলি ছিল ওই মেজরিটি পার্সেন্ট শেষ, আর দুই চার পাঁচ দশটা আছে কিনা সন্দেহ, হুম, ওইগুলি আসবে।
আচ্ছা, মানে যেগুলো নতুন আছে সেগুলো আসবে।
হ্যাঁ, না, পুরানগুলি আসবে।
আর আমরা তো কিছুদিন আগে শুনতে পাচ্ছি যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছিল ইনপুট পারমিশন,
না না, পুরান যে নতুন যে আইপি গুলি অ্যাপ্লিকেশন করছিলাম আমরা, এটা না নতুন করে মানে দিবে না, এটা বন্ধ করে দিচ্ছে। বাজার ঊর্ধ্বমুখী হইলে আবার দিতে পারে।
মানে আবার দিবে, মানে এ দেশে আবার ভারতীয় পেঁয়াজ আগ্রাসন ঘটবে।
হ্যাঁ, ঊর্ধ্বমুখী হইলে অবশ্যই আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের
অবশ্যই আসবে। এই কারণে আসবে, বাংলাদেশ হলো মানুষ হলো আমাদের হলো উন্নত কান্ট্রির মধ্যে বাংলাদেশ অবস্থা বাজার এত ওঠানামা করে না। বাংলাদেশে দেখা গেছে আজকে বাজার বিশ টাকা, কাল হয়ে গেছে চল্লিশ টাকা। আর উন্নত কান্ট্রির মধ্যে দেখা গেছে বাজার স্থিতিশীল থাকে, এক দুটো এদিক সেদিক হয়। হ্যাঁ, চাউল চাউল আমদানি বন্ধ করেছে, চাউল বাজার পারে একশো দশ টাকা, অনা বাধ্য সরকার চাউল আমদানি করতেছে।
আচ্ছা, মানে আমাদের দেশে আমরা যেটা জানি সবটা নাকি আন্ডারগ্রাউন্ড হয়ে যায়, তাহলে যেটা আন্ডারগ্রাউন্ড হয়ে যায় পেঁয়াজও তো আন্ডারগ্রাউন্ড হয়েছে, তার মানে সেগুলো তো আসবেই, তো কৃষকের ক্ষতি হইতেছে।
জি জি হুম। না, কৃষকের তো অবশ্যই ক্ষতি হচ্ছে। সরকার যদি ডিসেম্বর আইপি না দিত তো কৃষক মোটামুটি মুড়ি কাটাতে পঞ্চাশ থেকে ষাট টাকা পাইতো, কৃষক ভালো থাকতো।
জি।
কিন্তু সরকার আইপিটা দিয়ে চরম একটা ভুল করছে। নতুন করে যে আবার আইপি অ্যাপ্লিকেশন নিচ্ছে, এটা না নিলে ভালো থাকতো। এটা নিচে দেওয়ার উদ্দেশ্যটা হলো এই, বাজার ঊর্ধ্বমুখী হইলে আবার আইপি দিয়ে দিবে। হুম, এই জিনিসটা কিন্তু সরকার আরেকটা ভুল করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ দেখা গেছে কি December, January, February, March, April পর্যন্ত, হ্যাঁ জুন পর্যন্ত কোনো বাইরের মালের দরকার লাগে না। এখন বড়া মৌসুম, মুড়ি কাটা বড়া মৌসুম, আবার সামনের মাস থেকে আসবে হালি, এটা বড়া মৌসুম। এই মুহূর্তে যদি পেঁয়াজ আইপি দেয় তাহলে চরম একটা ভুল হবে, কৃষকের ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইছি, যেমন এই যে কৃষকরা কি আজীবনে ভুক্তভোগী থাকবে এই ভারতীয় এলসি পেঁয়াজের বিরুদ্ধে? কি আবার কৃষকরা কি সারা বছর স্লোগান তুলবে নাকি?
না, ভারতের পেঁয়াজ না শুধু পেঁয়াজ আনবো কেন, বাংলাদেশের উৎপাদন ভালো ভালো হয়, পেঁয়াজ আনবে কেন? হুম, আমাদের উৎপাদন বাড়াইতে হবে, উৎপাদন বাড়ানোর জন্য কৃষকদের সহযোগিতা করতে হবে, কিছু প্রণোদনা দিতে হবে।
কথা বলতে তো কষ্ট হয়।
বা বাংলাদেশের যে কৃষি প্রধান দেশ, আমরা বাংলাদেশের উৎপাদন ভালো হলে বাইরে মাল আনতে হবে না।
আচ্ছা,
আমাদের কৃষকদের বাঁচতে না পারে তো বাইরের মাল আনতে হবে
কিন্তু আমাদের কৃষকরা তো বলতে বলতেছে যে ওনারা নাকি কোনো সাহায্য সহযোগিতা, সার বিষ কীটনাশক এগুলো পাচ্ছে, এগুলোর দাম বেশি। তো কৃষক এইগুলো এগুলো যদি এত কিছু ফেস করে সামনাসামনি, তাহলে কৃষক সামনে আগাবে কিভাবে?
না। কৃষক তো শোষিত, সবসময় কৃষক শোষিত থাকে, কিন্তু বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল ওরা বর্তমানে, আগে বিগত সরকারের আমলে সারের এত ক্রাইসিস ছিল না, বর্তমানে সারের অত্যন্ত ক্রাইসিস। এক হাজার টাকা সার গেছে আঠারোশো দুই হাজার টাকা, কীটনাশকের দাম ঊর্ধ্বমুখী, সব কিছুর দাম বেশি, সেই হিসেবে পেঁয়াজের দাম কম। কারণ কৃষক যদি উৎপাদন খরচ যদি কমাতে না পারে, তো কম দামে কীভাবে বিক্রি করবো?
আচ্ছা আচ্ছা, এবার আমি আরেকটু বলি, এই যে আমার এই যে আমাদের দেশের কৃষকরা সারা বছর আহ, পরিশ্রম করে পেঁয়াজ ফলায়, সবজি ফলায়, মাঝখানে যে আছে মানে কৃষক হাত থেকে যার হাতে আসে উনি হয় কোটিপতি, কৃষক হয় নিম্নপতি।
জি জি জি
আর যে ক্রেতা সে শুধু বাড়তি আয়ে বা- বা- বাড়তি আয়ের তার যদি উৎস যদি নাও থাকে তাও বাড়তি মুনাফা দিয়ে কিনতে হচ্ছে যে কোনো সবজি, কিন্তু অপরদিকে কৃষক পাচ্ছে না দাম, আর কৃষক হাত থেকে যার হাতে যাচ্ছে সে পাচ্ছে দাম। তো এইভাবে যে চলতে থাকে, তার মাঝখানে মা- যে মাঝখানে আছে উনি পাচ্ছে, আর যে মাঝখানে নাই, যে দুই পাশে আছে, ওনা- ওনারা কিন্তু দাম পাচ্ছে না। তার মানে ভুক্তভোগী দুইজন, আর যে যে যার কোনো অবদান নাই সে হয়ে গেল কোটিপতি। এইভাবে যদি এইভাবে যদি চলতে থাকে, কৃষক কি সা- সামনে আগ মানে আগায়া হইতে পারবে কি লাখপতি?
না, আপনার যে কথাটা বলছেন এটা হলো উন্নত কান্ট্রির মধ্যে দেখা গেছে কি সরকার একটা নির্দিষ্ট একটা রেট দিয়ে রাখে, ওই যে কৃষকের উৎপাদন খরচ কত ওর উপরে একটা প্রফিট দেওয়া একটা রেট থাকে। আর বাংলাদেশে তা নাই। মধ্যস্বত্বভোগী যারা আছে এরা দেখা গেছে মাল মজুত কইরা কোটি কোটি টাকা কামাইতেছে, কৃষক সর্বদিক দিয়ে ক্ষতিগ্রস্ত, কৃষক শোষিত। হ্যাঁ, আবার সাধারণ যে ক্রেতা এরাও দেখা গেছে এটার এই শোষিতর একটা ভাগ তাদের উপরে পড়ে। আর সরকার যদি একটা বাজারটা মানে মধ্যস্বত্বভোগীরা ভাঙতে পারে, সিন্ডিকেটটা ভাঙতে পারে, তাহলে বাজার স্থিতিশীল থাকবে, কৃষকরা উপকৃত হবে, সাধারণ ভোক্তা উপকৃত হবে। কিন্তু বাংলাদেশের যে ভোক্তা অধিকার সংস্থা যেটা আছে ওরা আসে, ওরা এসে খালি শ্যাম বাজারে আসে, কিন্তু শ্যাম বাজার এসে তো কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা
শ্যাম বাজার আমরা হচ্ছে দুইটা কেজি বেচতে আমরা চল্লিশ পয়সা আড়তদারি, এক একশো টাকা কেজি বেচতে চল্লিশ পয়সা আড়তদারি।
আচ্ছা
কিন্তু মধ্যস্বত্বভোগী যারা আছে ওরা কিন্তু বাজারটারে মানে ওঠানামা করে, ওই জায়গাটা ভাঙতে হবে।
আচ্ছা
আর পাশাপাশি যারা সরকার যদি আমাদের যে নতুন যে পেঁয়াজ আছে হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজের সরকার যদি মানে ওই যে মজুত বাড়ানোর মতো চেষ্টা করতে পারে, তাহলে মধ্যস্বত্বভোগী থাকবে না। আর মধ্যস্বত্বভোগীরা মাল মজুত করে বাজারটা ঊর্ধ্বমুখী করে ফেলে, বাজার দেখা যাচ্ছে তিরিশটা বাজার আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, কিন্তু কৃষক কিন্তু ওই ন্যায্য মূল্যটা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। আর আজকের বাজারে ভাই পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে মোটামুটি,
বাজার বেশি না কম?
আজকে বাজার একটু বেশি।
বাজার তো বাড়ছে, এবং এই বাজার যদি বাড়ে, কৃষকরা বলতেছে কি এই বাড়াতে হবে না, আরো বাড়তে হবে, তাই না?
হ্যাঁ, ওটা বাজার বাড়তে না, দু তিনটা বাজার বাড়তে না, বাজারটা হওয়া দরকার ছিল মিনিমাম পঞ্চাশ থেকে ষাট টাকা হইলে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড বাজার ছিল।
আচ্ছা, এই যে পেঁয়াজ এগুলো কত কত টাকা কেজি দর বিক্রি চলছে?
চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি চলছে, মানে আবারও মানে পঁয়তাল্লিশ টাকার দিকে মুভ করতেছে।
হ্যাঁ
একবার তো পঁয়তাল্লিশ টাকা মুভ করে আবার নেমে গিয়েছিল বাজার, তাই না? আচ্ছা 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 আচ্ছা।
তা বাজারে একটু ঊর্ধ্বমুখী হবে।
তো এখন পেঁয়াজের আমদানি অনুযায়ী কেমন বুঝতেছেন, দেশের পেঁয়াজ কি শর্ট পড়বে?
না না, পেঁয়াজ আছে পর্যাপ্ত আছে, কারণ এই মুড়ি কাটা পেঁয়াজ আস্তে আস্তে থাকতে থাকতে আবার হালি পেঁয়াজ আসা পড়বে।
আচ্ছা, তার মানে কৃষক তো ব্যর্থ নয়, তাই না?
না, কৃষক ব্যর্থ, কারণ কৃষকের ব্যর্থ তো এই জায়গাতে কৃষক যদি মুড়ি কাটা পেঁয়াজ যদি দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা পাইতো, কৃষক ভালো থাকতো।
না না, মানে আমি বলছি পেঁয়াজের আবাদ উৎপাদনের দিক দিয়ে, ওই দিকে কৃষক ব্যর্থ নয়, কৃষক বেলা সফল হয়েছে, কিন্তু ন্যায্য দামের বেলায় কৃষক পিছিয়ে পড়েছে।
জি না, জি জি জি
আচ্ছা, আর হচ্ছে যে এদিকে যদি একটু আলুর বিষয়টা যদি আমাদেরকে যদি জানাতেন, দাম পাওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
না, আলু বাজার খুব একটা বাড়বে না।
বাড়বে না।
না না, রসুনের বাজার বর্তমানে যে অবস্থা, যে এখনো যদি মুহূর্তে যদি আইপিটা বন্ধ করে দিত রসুনের, যে কৃষকদের নতুন যে রসুন আছে আর পনেরো দিন পরে নতুন রসুন আসবে, তো অনেক পয়সা পাবে।
আর রসুনের বাজার?
কিন্তু দেখা যাচ্ছে যদি আইপিটা বন্ধ না রাখে রসুনের, তাহলে কৃষক পয়সা পাবে না।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের হাটের বাজার কত যাচ্ছে ভাই?
আজকে বারোশো থেকে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, আর আপনি বলেছেন চল্লিশ বিয়াল্লিশ, তাহলে চার টাকা খরচ আছে হাট থেকে মার্কেটে আসতে।
জি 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 জি
আচ্ছা, আর অপরদিকে আমি যদি বলি রসুন কত টাকা কত টাকা বিক্রি চলছে?
রসুনের বাজার একটু কালকা থেকে আজকে একটু বাড়ছে হাটে, হাটে হচ্ছে পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত,
আর মার্কেটে কেজিতে কত চলছে?
মার্কেটে চল্লিশ টাকা থেকে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আর আর একটু জানতে চাই আলু বাজারে আলু কত টাকা বিক্রি চলছে?
আলু মান বেঁধে তেরো টাকা থেকে ষোলো টাকা, ষোলো টাকা।
তেরো টাকা থেকে ষোলো টাকা মানে বিক্রি করছেন আপনারা।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সামনে কি এই পেঁয়াজের বাজার বাড়বে?
একটু বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা যাক, যদি একটু সামনে যদি যদি একটু বাড়ে তাহলে কৃষকরা আসলে ন্যায্য দাম পাওয়ার পরে আমরা তার মানে কৃষকদের জন্য অপেক্ষা করব, তাই না?
না, কৃষকের যে দাবি, এই দাবি তো পূর্ণ হওয়ার সম্ভাবনা নাই। কারণ হলো কৃষকের দাবি হলো মিনিমাম ষাট থেকে সত্তর টাকা, কিন্তু ষাট থেকে সত্তর টাকা হবে না, তো পাঁচ সাত টাকা দশ টাকা বাজার বাড়তে পারে।
জি, হবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নজরুল ভাই, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকে সংবাদে সবকিছু জানিয়ে দেওয়ার জন্য। এই ছিল আজকের সর্বশেষ ভাড়া তালিকা।